আসসালামু আলাইকুম। তো আজকে আমার মূলত স্ক্রিনের সামনে আসার মূল কারণই হলো কোরবানি ঈদকে কেন্দ্র করে। আপনারা সবাই জানেন মূলত আমার ফার্মটা কিন্তু মিল্ক বেসিস, হ্যাঁ, ডেইরি ফার্ম বললেই চলে। সো আমার এখানে খুব একটা ষাঁড় আমি পালি না। মূলত আমার ফার্মটা এই দুধ বেসিস হওয়ার জন্য সব গাভী গরুরই পরিমাণটা আমার এখানে বেশি, গাভী বকনা এগুলাই। আর কিছু গরু আমার আরেকটা ফার্ম যেটা আছে খুলনাতে, ওটার ভিতর থেকে কিছু গরু আমি আপনাদের জন্য ঈদের কালেকশন হিসেবে এনেছি, যে একবারই না আনলেই হয় না। তো আমি ইতিমধ্যে গতবার ঢাকার ভিতরে এই পজিশনটা একটু ব্যাকওয়ার্ড হওয়ার জন্য আমি আপনার বড় গরু এনে অলরেডি অনেক হ্যাসাল মানে হ্যাসালের ভিতর ছিলাম। সো এবার ওইভাবে কোনো কিছু করিনি, কিছু ছোট গরু আর কিছু বড় গরু, মাঝারি সাইজের গরু আপনাদের জন্য এনেছি। তো চলুন দেখানো যাক। সো প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা হলো আমাদের একদম ছোট যে গরুটা এখানে আছে। অনেকে একা একাই কুরবানি দিতে পছন্দ করেন, তাদের জন্য মূলত এই গরুটা, ঠিক আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং হালকা দেখেন বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে চুট আছে এবং সেই জিনিসগুলো এখানে আছে। তো যারা মূলত চান হলো একা একা কোরবানি দিতে, তাদের জন্য তারা মূলত খুঁজতে থাকেন হলো গিয়ে ছোট সাইজের গরুগুলা। তো মোটামুটি এটা বলা যায় এমন একটা সাইজ, আদর্শ সাইজ, যে সাইজটা হলো গিয়ে আপনাদের একাভাবে কোরবানি দেওয়ার জন্য পারফেক্ট সাইজ। তো দেখতে পাচ্ছেন কালার রেশিও এবং মোটামুটি সবকিছু মিলে একটা পারফেক্ট সাইজের গরু আপনার জন্য এটা হতে পারে। দেখতেই পাচ্ছেন এবং কতটা অ্যাক্টিভ। হ্যাঁ, দাম দর এসব নিয়ে কোনো কথাই বলবো না, কারণ আপনি আসবেন মন মতন একটা বলবেন, পোষালে দিয়ে দিব, না পোষালে কোনো সমস্যা নেই। সো এটা লোকেশনটা হলো বেসিক্যালি যেটা আপনার মিরপুর এক দিয়াবাড়ি ঘাট। আবারও বলছি মিরপুর এক দিয়াবাড়ি ঘাট, উত্তরা দিয়াবাড়ি ঘাটটা, মিরপুর এক দিয়াবাড়ি ঘাট। এখানে এসেই আমাকে ফোন দিলেই স্ক্রিনের নাম্বারে ইনশাল্লাহ আমার প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। তো চলুন আরও যে দুইটা একটু বড় কালেকশন আছে ওগুলো আপনার। তো এইটা হলো দুই নাম্বার কালেকশন। এটা যারা মোটামুটি একটু বড় সাইজের গরু দিতে চান, অনেকে এটাও একা একাই দেন, তারপরে মনে করেন অনেকে আবার শেয়ারে দিতে চাইলে মোটামুটি এই গরুটা দেওয়ার জন্য আদর্শ, দুই শেয়ারের জন্য এটা বেটার। মোটামুটি ভালো একটি গরু, কালার এবং সবকিছু উপরের চুটের অংশটা সবকিছু মিলায় মাশাল্লাহ গরুটা খুবই সুন্দর। সো এটাও আপনারা আসবেন। এটা মোটামুটি বলা যায় এটা সাড়ে চার পাঁচ মনের, পাঁচ মন হবে অ্যাভারেজ, এসে দেখে নেবেন ইনশাল্লাহ। এবং লাস্ট এবং ফাইনাল যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা এই গরুটা একদম ছোট থেকে আমার কাছে এবং মাশাল্লাহ এই গরুটা আমার খুলনার ফার্ম থেকেই মূলত আনা। এই এই গরুগুলো আমার ফার্মে পালা, এই গরুটা আমার খুলনার ফার্ম থেকে আনা। দেখতেই পাচ্ছেন এটার লেন্থটা মাশাল্লাহ, হাইটও মোটামুটি ভালো, এখানে যে চড়াটা এটাও অনেকটা বেশি। তো চোট টোট দিয়ে এভরিথিং মিলায় গরুটা হান্ড্রেড হান্ড্রেড।
এবং এটারও এটারও হাইট দেখতেই পাচ্ছেন, এটাও মোটামুটি ওটা থেকে একটু লম্বা, কিন্তু মনে করেন একটু সরু, কিন্তু ওটা হাইট ওয়েট সব দিক দিয়ে মিলে পারফেক্ট। তিনোটা গরুই আপনাদের জন্য কালেকশনে রাখা এবং তিনোটা গরুই মাশাআল্লাহ খুবই ভালো। অর্গানিক ফুড, অর্গানিক সব কিছুতেই এখানে পালন করা হয় আমাদের গরুগুলা। নতুন হিসাবে আমি চেষ্টা করছি যেন এই বিশেষত্বটা সব জীবন সারা জীবন ধরে রাখতে পারি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গরুটার লেন্থ। এই গরুটা খুবই চমৎকার দেখতে, কেননা এই কালারের গরুগুলো অনেকে পছন্দ করেন এবং এর চুটটা দেখে বাচ্চারা বেসিক্যালি খুব পছন্দ করে। আমার একসময় এইটার উপরে খুব ঝোঁক ছিল, চুট বড় না হলে গরু কিনবো না, এমন একটা বিষয় ছিল। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর আমার গরুগুলোর ভিতরে ফ্যাট এবং বা পেটের অংশটা কম, এর মূল কারণই হলো আপনার আমাদের এটা পুরো অর্গানিক খাবার খায়, ঘাস কুটা, তার সাথে হলো আপনার ভুসি কুড়া, এগুলা ভুট্টা। এছাড়া আপনার বাইরের কোনো রকম কোনো ফিড টিট এক্সট্রা এগুলো কোনো কিছু আমরা এদেরকে ইউজ করি না, যার জন্য গরুগুলোর লেন্থ থেকে বুঝতে পারতেছেন কোনো রকম চর্বির অংশ নাই। এটা চাইলে আরও এক বছর পারলে এটার অবস্থান আরও ডাবল হয়ে যাবে। সো এই তো এটাই হলো এখানে সবচেয়ে বড় কালেকশন ছিল। সো গাভীর ফার্ম হওয়ার জন্য মূলত আমরা এখানে সার খুব একটা উঠাই না, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে উঠাবো, যেহেতু আমার ঢাকার এই ফার্মটা পুরাই নতুন। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আমার ফার্মটির জন্য দোয়া করবেন সবাই। মাশাআল্লাহ।